কবিতা পড়া প্রহর এসেছে রাতের নির্জনে, জোনাকি জোনাকি জোনাকি।
আরে মিয়া থামো থামো, তোমার গান শুনতে এখানে কেউ আসে নাই, আমার গান শুনতে এখানে কেউ আসে নাই। কবিতা পড়ার প্রহর যেহেতু আসছে, আমাদের জন্য এখন কবিতা নিয়ে আসবে আমাদের এই বিএসএ এর একজন সদস্য হাকিম। হাকিম, চলে আসো।
হাকিমের জন্য একটি তালি।
শুভ সন্ধ্যা। আমি হাকিম। আজ এই সন্ধ্যায় কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটি আবৃত্তি করছি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডানায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খড়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়ে। রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে। ধন্যবাদ সবাইকে।